ছানার মিষ্টি তো অনেক খেয়েছেন, আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে মিষ্টি। চমকে যাচ্ছেন অবশ্যই, কিন্তু আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয় সেটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো চলুন আমরা দেখব আজকে আটা দিয়ে কিভাবে এত সুন্দর সুস্বাদু টেস্টি মিষ্টি তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখুন, তার জন্য নিয়েছি আমি দুই কাপ আটা। যে কাপ দিয়ে আমরা চা খাই প্রতিদিন, ঠিক সেই কাপের মাপ করে আমি দুই কাপ আটা নিয়েছি। একটু ভিডিওটি পুরো দেখবেন, তাহলে কিন্তু সঠিকভাবে মিষ্টিটি তৈরি করতে পারবেন। আর ভিডিও স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে কিভাবে আমি মিষ্টিটি তৈরি করছি, আর সঠিকভাবে মিষ্টিটা তৈরি হবে না। আমি নিয়েছি দুই কাপ আটা। তারপর আমি ওই কাপেরই নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এক কাপ গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি খুব ছোটোর মধ্যেই সেরেছি, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি দুই চামচ চিনি। চিনিটা অবশ্যই অবশ্যই দেবেন, তাহলে কিন্তু ভেতরটা একদম ফাঁপা হবে আর ছিদ্র আসবে, তার জন্য চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন খাবার সোডা, যাকে আমরা বলি বেকিং সোডা। তো এক চিমটে দিয়েছি বেকিং সোডা। দেওয়ার পর দেওয়ার পর আমি সব মিশ্রণগুলো একসঙ্গে একটু মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিব এর মধ্যে আমি ঘি। আমি দুই চামচ ঘি দিয়েছি, এর পরিবর্তে আপনারা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে স্বাদটা একটু ভালো আসবে। তো আমি এর মধ্যে দুই চামচ ঘি দিয়েছি। দেওয়ার পর একটু ময়ান করে নিব। আর হাত দিয়ে ভালো করে একটু ময়ান করতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি ভালো করে একটু ময়ান করে নিচ্ছি। তার মধ্যে বলে দিই, রেসিপির কোনো অংশ ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের সামনেই চলে আসবে। আর যারাই আমার চ্যানেলটিকে নতুন সাবস্ক্রাইব করেছেন, ভিজিট করেছেন, তারা একটা কমেন্ট দিয়ে যাবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আপনাদের আইডি থেকে ঘুরে আসতে পারি। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আপনাদের সাপোর্ট সবসময় পাচ্ছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি কথা বলতে বলতে ময়ান করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে এটা ময়ান করতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট তৈরি হবে। আর আমি এখন ময়ান হয়ে গেছে, এখন আমি অল্প অল্প, একদম অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা শক্ত ডো তৈরি করে নেব। আর খুব একটা শক্ত ডো তৈরি হবে না, নর্মাল do আমি তৈরি করে নিচ্ছি। আর দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে এটা তৈরি করছি, একেবারে একসঙ্গে পানিগুলো দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো দেখুন আমি ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা দেখবেন একটু চ্যাটচ্যাটে ভাব আসছে, আর ঠিক এইভাবেই রাখতে হবে। চ্যাটচ্যাটে ভাবটা আসলে মিষ্টিটা ভালো তৈরি হবে। আর যেহেতু এতে গুঁড়ো দুধ দেওয়া আছে তো চ্যাটচ্যাটে ভাবটা আসবে। এখন আমি আধ ঘন্টা পর আপনাদেরকে দেখাবো, রেস্টে রেখে দিলাম। আর এখন এদিকে আমি একটু শিরা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, এক বাটি চিনি আর দিয়ে দিব অল্প একটু পানি। তো হাফ বাটি মতো পানি আমি এর মধ্যে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম আমি দুটো এলাচ। দেওয়ার পর আমি একটা শিরা তৈরি করে নেব, যাকে বলে মিষ্টির রস। এটা আমি খুব একটা গাঢ়া করব না, একদম শুধু ফুটিয়ে রাখলেই হবে। আমি সেই মিষ্টির রসটা তৈরি করার পর আধা ঘন্টা পর আমি দেখুন আটাটা কত সুন্দরভাবে টাইট হয়ে গেছে। এখন একটু এটাকে ভালো করে মালিশ করব। তেল দিতে হবে, তেল দিলে কিন্তু হাতে আর লাগবে না। তো আমি তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তো দেখুন এই ডোটা কিন্তু একদম স্মুথভাবে বানাতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি ডোটা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। এতে থেকে এখন ছোট ছোট করে লেচি কেটে লম্বা লম্বা মিষ্টির শেপ করে নিব। আপনারা চাইলে অন্য কোনো আপনাদের মন পছন্দের শেপও দিতে পারেন। আমি ঠিক এই শেপটাই দিচ্ছি। তো সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। রেসিপির কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি সবগুলো মিষ্টি এভাবেই তৈরি করে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দরভাবে আমি তৈরি করছি। তো আমার সব মিষ্টি তৈরি হয়ে গেছে। আমার দুই কাপ আটাতে আমার এগারোটা মিষ্টি তৈরি হয়েছে। আপনারা চাইলে এর থেকে বেশিও করতে পারেন। এখন চলে যাব সরাসরি গ্যাসের চুলোয়। আমি গ্যাসের চুলোয় সাদা তেল বসিয়েছিলাম আর খুবই অল্প একটু গরম হয়েছে, সেই মাত্রই আমি কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। সেটা হয়তো দেখলেই বুঝতে পারবেন তেলটা কি পরিমাণ গরম হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো খুবই অল্প গরম হয়েছে তখনই মিষ্টিগুলো ছাড়তে হবে, তাহলে কিন্তু মিষ্টির ভেতরটাও সুন্দরভাবে ভাজা হবে। তো আমি এইভাবে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি।
তো দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই মিষ্টিটা। তো ছানার মিষ্টি তো খেয়েছেন, একবার আটা দিয়েও মিষ্টি তৈরি করে দেখবেন, একটু ভিন্ন স্বাদের খুব সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। তো দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। কিন্তু এখন আমি এটা সেরার মধ্যে দিব না, আমি কিছুক্ষণ রাখার পর দেখুন আমি মিষ্টিটা যখন হাত দিতে পারবো, হাতে দিলেও কিন্তু গরম ভাবটা লাগবে না, আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি কিন্তু সেরার মধ্যে দিব, সঙ্গে সঙ্গে কিন্তু সেরার মধ্যে দিচ্ছি না। তো দেখুন হাত দিলে কিন্তু হাতে আমি নিতে পারছি, সেইভাবে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি শিরাটাকে আবার ফুটিয়ে নিব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি শিরাটাকে ভালো করে একটু ফুটিয়ে নিব, তারপরে মিষ্টিটা এর মধ্যে ঢেলে দিব। মিষ্টিটা ঢেলে নেওয়ার পর আমি পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নিব, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত রসটা প্রবেশ করবে, তো ভালোভাবে মিষ্টিটা তৈরি হবে। তো আমি পাঁচ মিনিট একে ফুটিয়ে নিচ্ছি, আর কালারটা আপনারা দেখুন কতটা সুন্দর এসেছে। কালার দেখলে হয়তো বুঝতে পারবেন যে মিষ্টিটা একদম ছানার মিষ্টির মতোই তৈরি হয়েছে। এটা কিন্তু বাড়িতেও কল্পনা করতে পারবে না যেটা আপনারা আটা দিয়ে তৈরি করেছেন। একবার হলেও ট্রাই করুন, ভালো লাগবে। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর এটা আমি দুই ঘন্টা মতো আবারও রেস্টে রাখবো। দুই ঘন্টা পর আমি আসছি। দেখুন দুই ঘন্টা পর মিষ্টিটা নিয়ে এসেছি। তো এখন মিষ্টিটা কতটা হারে ফুলেছে সেটা দেখলেও বুঝতে পারবেন যে মিষ্টিটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, আর এর মধ্যে সেরাটাও কিন্তু অনেক অল্প হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে একটু সার্ভ করে নিচ্ছি, আপনারা মন পছন্দ করে সার্ভ করবেন। আমি একটু পেস্তা বাদাম দিয়ে এটাকে সার্ভ করছি যাতে দেখতে সৌন্দর্য লাগে। পেস্তা বাদামটা দিচ্ছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা মিষ্টি আমি তৈরি করে ফেলেছি। আপনারাও ট্রাই করুন, আপনারাও কিন্তু নিরাশ হবেন না। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর কতটা তুলতুলে হয়েছে। তো দারুণ অসম্ভব মজার হয় এই মিষ্টি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।